ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে কি আপনার রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডেরই একটি অঙ্গ প্রতিষ্ঠান রেডিয়ান্ট নিউট্রিশিয়ান। তো এই রেডিয়ান্টের তাদের এই গ্রুপটাতে তারা কিন্তু তাদের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেডিকেল প্রমোশন অফিসার পদে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, কিভাবে আপনারা কত তারিখ সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, কি পাশে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোচনা করবো রেডিয়ান্টের এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো চলেন আমরা দেখতে পাচ্ছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা তাদের রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল নিউট্রিশনের একটা গ্রুপ। তো সেই গ্রুপ মেডিকেল প্রমোশন অফিসার পদে। তো এখানে জব রেসপন্সিবিলিটি সব একটাই, জব রিকোয়ারমেন্ট তারা কি ডকুমেন্টটা চাইছে, তারা বলছে মাস্টার্স অনার্স 4 বছর ইয়ার ডিগ্রি থাকলে আপনার যে কোনো সাবজেক্টে with biological science up to এসএসসিতে আপনার বায়োলজিক্যাল সায়েন্স নিয়ে, এবং একটা এক কথায় তারা যদি সায়েন্স উল্লেখ করে দিয়েছে সায়েন্সটাই তারা বেশি নেবে, সায়েন্স এছাড়া অন্য কোনো নেবে না। তো গুড কমিউনিকেশন, ভালো যোগাযোগ ব্যবস্থা ভালো থাকতে হবে, সর্বোচ্চ বয়স 32। তারপর হচ্ছে কি আপনার কাজ করতে হবে বাংলাদেশের যে কোনো জায়গায় তারা পোস্টিং দেবে, সেই মন মানসিকতা নিয়ে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আর আপনি যদি বলেন যে আপনার দেশে আপনার নিজ জেলাতে দিবে, তা হবে না, তারা এখানে সুন্দর করে লিখে দিয়েছে। তো আপনি সব জেনে বুঝে শুনেই কিন্তু আবেদন করতেছেন বা সরাসরি সাক্ষাৎকার দিতেছেন। তো এখানে কাজগুলো আপনার কত তারিখে তারা নিবে এবং কি কি কাজ, কাজ তো একটাই আপনার সকলে জানেন যে ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাজই একটা, যে তাদের যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলোর যে ইনফরমেশনগুলো আছে, সায়েন্টিফিক ইনফরমেশনগুলো ডাক্তারকে জানাইতে হবে, ডাক্তারকে আপডেট দিতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন জেনারেট করতে হবে, বিভিন্ন ওষুধের দোকান থেকে অর্ডার কালেক্ট করতে হবে, এই কাজগুলো করতে হবে। তো এখানে তারা তাদের 6টা অফিসে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। হ্যাঁ, সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে interest young man who met to about criteria with engage to walk in interview original academic certificate as per given schedule, এগুলো নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার আগামী 9, 10 এবং 11, 9, 10 এবং 11 নভেম্বর 2025 সকাল 10টা থেকে বিকাল 4টার মধ্যে আপনার এই 3 দিন আপনারা এই তাদের যে এই অফিসগুলো আছে, তাদের 6টা অফিস, অর্থাৎ আপনার নিকটস্থ থেকে বাড়ির থেকে যে অফিসগুলো আছে সেই অফিসগুলো সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো তার মধ্যে অফিস আছে ঢাকাতে আছে, তাদের 12 house number 12 Lutfunnesa lane, Priyanka city, road number 3, sector 12, Uttara, Dhaka. এখানে তাদের নাম্বার দেওয়া আছে, না চিনলে আপনারা ফোন দিতে পারেন। তারপর রংপুরে আছে।
তো তারপরে বগুড়া আছে, তারপর রাজশাহীতে আছে, খুলনা এবং কুমিল্লা। এই টোটাল তাদের 6টা জায়গাতে আপনারা কিন্তু এই 9 তারিখ, 10 তারিখ এবং 11 তারিখ নভেম্বর সকাল 10টা থেকে আপনার দুপুর 12টা, বিকাল 4টা পর্যন্ত আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন, অনলি পুরুষ মানুষে। তো we are offer you কোম্পানির একটা স্যালারি, তারা কি কি অফার করতেছে, আসলে কোনো ফার্মাসিউটিক্যাল কোম্পানিতেই ওই পরিমাণ এটা সরাসরি বেতনটা উল্লেখ করে থাকে না, তারই ধারাবাহিকতায় তারাও কিন্তু এখানে উল্লেখ করে। তারা বলতেছে একটা কম্পিটিটিভ একদম আকর্ষণীয় একটা স্যালারি প্যাকেজ থাকবে, কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড থাকবে, গ্র্যাজুয়েটি থাকবে, WPPR থাকবে, ফেস্টিভ্যাল বোনাস থাকবে, তারপর quarterly incentive, half yearly incentive, yearly reward and recognition including foreign trips, তারপর medical support, marriage gift, leave for assistant group, তারপরে হচ্ছে আপনার গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স ছাড়া এছাড়া যে অন্য অন্য যে তাদের কোম্পানির গত পলিসিগত যেই ইয়াগুলো আছে, আপনার সুযোগ সুবিধাগুলো আছে, সেগুলো আপনাদেরকে তারা দিবে। তো এখন আপনারা উপরে তো তারা এখানে বলেই দিয়েছে যে আপনার কী কী অল একাডেমিক সার্টিফিকেটগুলো নিয়ে যেতে হবে। আর এখানে তারা বলতেছে candidate are request to submit a venue, অর্থাৎ তাদের যে কোনো ভেন্যুতে একটা আপনাকে ই করবেন, সহজ একটা ই করবেন, আবেদন করবেন, নিয়ে রাস্তায় আবেদন করবে, অ্যাপ্লিকেশনের সাথে আপনার একটা সিভি নিয়ে যাবেন, কমপ্লিটেড একটা সিভি থাকবে, যেটা আমরা আবেদন করি জানেনই এনজিও বা সরকারি বা ইয়েতে যে আগে সব কিছু থাকে, দেওয়ার পর আবার আমাদের জীবন বৃত্তান্ত থাকে, ওইভাবে একটা সিভি তৈরি করবেন, ছবি নেবেন, তারপরে হচ্ছে আপনার এনআইডি কার্ড নেবেন, আর হচ্ছে অরিজিনাল এবং ফটোকপি এই সার্টিফিকেটগুলো নেবেন। নিয়ে আপনারা এই যে 9 তারিখ এবং 10 এবং 11 তারিখ যে কোনো একদিন আপনারা কিন্তু তাদের এই যে 6টা অফিসে, আপনার নিকটস্থ যে অফিসটা হবে সেই নিকটস্থ অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এটা তারা এই তাদের এই যে রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল গ্রুপ, রেডিয়ান নিউট্রিয়াল, তো রেডিয়ান নিউট্রিশন এই ইয়াতে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এটা ছিল মোটামুটি ইয়াটা বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটা, এরকম সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।